তুমি যদি মাছপ্রেমী হয়ে থাকো তাহলে আজকের রেসিপি তোমার খুবই কাজে আসবে। দই কাতলা বা দই রুই আমরা তো বহুবার বিভিন্ন অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়িতে খেয়েছি, আবার বাড়িতে বানিয়েও খেয়েছি। তবে আজকে যে দই কাতলা রেসিপিটা আমি শেয়ার করছি এটা সম্পূর্ণ গরমের জন্য উপযুক্ত। এর জন্য বেশি একটা উপকরণও লাগে না, মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় আর খেতে হয় একেবারে অমৃত। গরমে দুমুঠো ভাত একটু বেশিই খাওয়া যাবে। নতুন স্বাদের এই দই কাতলা বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটির মধ্যে সাত আটটা মতো কাজু বাদাম হালকা গরম জল দিয়ে ভিজতে দিলাম, যাতে করে কাজু বাদামগুলো একটু নরম হয়ে যায়। এগুলো ভিজতে থাক। এদিকে আমি বেশ কয়েক টুকরো কাতলা মাছের পিস নিয়েছি, বেশিরভাগটাই পেটির পিস নিয়েছি আর দুটো গাদা। তোমরা তোমাদের পছন্দ মতো পিস এখানে নিয়ে নেবে। মাছগুলোকে আমি ফার্স্টে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। নুনের পরিমাণটা তোমরা নিজের নিজের স্বাদ অনুযায়ী যোগ করবে। আর সুন্দর একটা কালারের জন্য আমি এখানে ওয়ান ফোর চা চামচ মতো হলুদ যোগ করছি। তবে তোমরা চাইলে হলুদটা স্কিপ করতে পারো যদি সাদা সাদা কালার দেখতে পছন্দ করো, তবে আমার কাছে হালকা একটা কালার থাকলে দেখতে ভালো লাগে। হলুদ লবণ খুব ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি আর মিনিট পাঁচ সাত মতো রেস্টেও রাখছি, যাতে মাছের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। অনেক সময় মাছের ভিতরে কিন্তু নুন প্রবেশ করে না, ওই জন্য মশলা মাখিয়ে একটু রেখে দিলে ভালো হয়। তারপরে আমি এদিকে কড়াইতে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। পুরো রান্নাটাই আজকে আমি সর্ষের তেলে করব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে মাছের পেটির পিসগুলোকে ফার্স্টে ভেজে নিচ্ছি আর তারপরে গাদার পিসগুলো ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, আবার একেবারে সাদা সাদা করেও না, মাঝারিভাবে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আমি এলাচ, লবঙ্গ এবং দারুচিনি ব্যবহার করেছি। একটা বড় সাইজের পেঁয়াজ একদম মিহিভাবে কুচি করে রেখেছিলাম, সেটাও এই পর্যায়ে অ্যাড করে দিলাম। আর গরম মশলার সঙ্গে পেঁয়াজ বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এদিকে ভাজা হতে থাক, এই পর্যায়ে আমরা একটা বাটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের ছোট জারটা নিয়েছি, তার মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা কাজু বাদামগুলো নিয়ে নিচ্ছি। এর সাথে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ পোস্ত। এখানে দুই চা চামচ বা এক টেবিল চামচ পোস্ত ব্যবহার করলেই হবে। দুই থেকে তিন চামচ মতো ফ্রেশ কোরানো নারকেল আমি এখানে অ্যাড করলাম, যেটা সাধারণত দই কাতলাতে ব্যবহার করা হয় না, তবে একবার ব্যবহার করে দেখবে খেতে খুবই ভালো লাগবে। একবার ভালো করে ঘুরিয়ে নিয়ে তারপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ঘরে পাতা টক দই। এখানে আমি তিন চার চামচ মতো টক দই ব্যবহার করেছি, কারণ দইটা খুব বেশি টক নয়, জাস্ট টাটকাই পাতা। যদি তোমাদের দইটা বেশি টক হয় তাহলে সেক্ষেত্রে একটু বেশি পরিমাণেও ব্যবহার করতে পারো। দই পাতা রেসিপি আমি এর আগের ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, চাইলে একবার দেখে নিতে পারো। ভীষণ সুন্দরভাবে টক দই কীভাবে পাততে হয় টিপস সহ শেয়ার করেছি। এদিকে দেখো পেঁয়াজ বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর সঙ্গে এবারে কিছু মশলা আমরা অ্যাড করব।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, একদম এক চিমটে পরিমাণ বা ওয়ান ফোর চা চামচ মতো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো ব্যবহার করছি আমি ওয়ান ফোর চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মাছ ভাজার সময় বেশ ভালোই লবণ ব্যবহার করা হয়েছিল, তাই রান্নার সময় লবণটা বুঝে অ্যাড করতে হবে। মশলাগুলো পেঁয়াজের সঙ্গে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আচ্ছা, দই কাতলার মধ্যে আমি হলুদের ব্যবহার করেছি সুন্দর কালারের জন্য। তোমরা যদি সাদা সাদা রঙের দই কাতলা পছন্দ করো সেক্ষেত্রে কিন্তু হলুদটা টোটালি স্কিপ করতে পারো, এটা পুরোপুরি অপশনাল। আর নারকোলের ব্যবহারটা আমি করেছি, এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, আর চাইলে একবার বানিয়ে দেখো, খেতে ভীষণই ভালো লাগে, টেস্টটা একেবারে নতুনত্ব লাগে। কাজু বাদাম, দই এবং নারকোলের যে পেস্টটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা এই পর্যায়ে অ্যাড করে দিলাম আর বেশ ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে পর্যায়ে দেখা যাবে মশলা কষে তেল ছাড়তে শুরু করেছে সেই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি বাটি ধোয়া জল। মশলা পেস্ট করেছিলাম যে গ্রাইন্ডারের জারের মধ্যে, তা সেটাকে বুলিয়ে আমি এক কাপ মতো জল এখানে আমি টোটাল অ্যাড করেছি। এবারে মশলার সঙ্গে খুব ভালোভাবে জলটা মিশিয়ে নিচ্ছি। যে পরিমাণ গ্রেভি তোমরা রাখবে সেই পরিমাণ জল এই পর্যায়ে অ্যাড করবে। তারপরে আমি এখানে উঁচু উঁচু করে এক চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। নর্মাল গরম মশলার থেকে শাহি গরম মশলার তফাৎ হচ্ছে এর মধ্যে স্টার অ্যানিশ, বড় এলাচ, সাজিরে এই সমস্ত কিছুই থাকে। গ্রেভি ভালোভাবে ফুটতে শুরু করলে এই পর্যায়ে মাছগুলোকে আমি এক এক করে অ্যাড করে দিচ্ছি আর ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের মতো হতে দেব। তাতে করে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে এবং গ্রেভিটাও ঠিকঠাকভাবে রেডি হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পর। এই পর্যায়ে আমাদের গ্রেভি কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। মাছগুলোকে গ্রেভির মধ্যে এই পর্যায়ে আমি উল্টে নিচ্ছি আর কয়েক দানা চিনি অ্যাড করছি। তোমরা যদি রান্নার মধ্যে চিনি বেশি পছন্দ করো তাহলে আরও কিছুটা পরিমাণ চিনি এই পর্যায়ে অ্যাড করতে পারো। উপর থেকে ফ্রেশ কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম, তাতে করে সুন্দর একটা গন্ধ আসবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিলাম। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আরও তিন চার মিনিট মতো বসিয়ে রাখছি। তারপরে গরম ভাতের সাথে সার্ভ করো গরম গরম দই কাতলা। এটাকে তোমরা নারকেলি দই কাতলাও বলতে পারো কিংবা মালাই দই কাতলাও বলতে পারো। খেতে ভীষণই ভালো লাগে, একদম নতুনত্ব একটা টেস্ট। যারা মাছ রান্নার মধ্যে একটা নতুনত্ব টেস্ট চাও বা মাঝে মাঝে একটু এক্সপেরিমেন্ট করতে পছন্দ করো তারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি আমার আজকের এই নতুনত্ব দই কাতলা রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার channel simple cuisine Bangla subscribe করো, একটা লাইক করে দিও। তোমাদের করা একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করে, নেক্সট ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি।